দুলা ভাই, বাড়ি গিয়ে আমাদের ব্যাগটা পাঠিয়ে দেবেন। তাছাড়া আমাদের
কি করস
না দেখছি ভুল করে আমাদের বাড়ি কোনো লুঙ্গি টুঙ্গি ব্যাগের মধ্যে লিয়েছেন কিনা।
পালি?
না, আপনি তো ভালো করে চেকই করবার দিলেন না।
চ।
আচ্ছা দুলা ভাই, আপনি এতদিন পর বাড়ি যাচ্ছেন, আপনার মনের মধ্যে আনন্দ ঠেকতেছে না? আমি তো একদিনের বেশি বাড়ি ছেড়ে থাকতে পারি না, আমার ভালো ঠেকে না।
আনন্দ যে আমার চেয়ে তোর বেশি লাগতেছে সেটা কিন্তু ঠিক। কি কর?
আমার আনন্দই বাকি, দুঃখই বাকি। হ্যাঁ গুলাই, কি করছিস এখানে?
কালি করতেছি।
কালি করতেছিস মানে? মিথ্যে কথা কওয়ার জায়গা পাচ্ছিস না, তাই না? কোন চিঠি কালি করতেছিস? কালি করতেছিস তো জুতে কোনে?
এই বলো দেই, হে কালি সেই কালি না, এটা একটা হিসাব, ক্যালকুলেশন। আমি যে জায়গাটা পামু সেই জায়গার কালি করতেছি।
কি উল্টে পাল্টা কথা করছিস? তোর জায়গা মারে কি করছিস তুই?
হে এক কথা না হলে তোর 100 দিন কইছি, ফিরে কমু। চ দুলা ভাইয়ের কথা মোকাবিলা করবো। ভাই, মুসলিম পারিবারিক আইন অনুযায়ী কন্যা তার পিতার সমস্ত সম্পত্তির 1/3 অর্থাৎ 3 ভাগের 1 ভাগের মালিক, অংশীদার। তাহলে আমার নানার সম্পত্তির 3 ভাগের 1 ভাগের মালিক আমার মাই। মাই তো ইন্তিকাল করছে, মাই যেহেতু ইন্তিকাল করছে তাহলে মায়ের সম্পত্তির ওয়াইস কেডা? কথা কান না কাদুলো ভাই,
তোমার মায়ের ছেলে
ছেলেটা কেডা?
তুমি।
আমি সেই সুযোগ্য সন্তান। খুন আমার মায়ের সম্পত্তি যদি আমি বুঝাই লইতে না পারি তাহলে আমার মায়ের রুহ কষ্ট পাইবে না? সে কথাকে তোমার ক্যালকাল বুঝাই দেয়া লাগবে? আইন পরিষ্কার।
চালাকি শুরু করেছিস তাই না রে গোল্লা? উকালতি শুরু করেছিস। এই সুরাই, তোর নানা কি ডারে? কুরিয়ান কাসুন্দি ঘাটলি তুই জমির মালিক হয়ে যাবো তাই না?
দুলে ভাই, সে যে ফার্স্ট ক্লাস একটা বলদ, বুঝছেন? এ বেটা, ওয়ারিশ কোনদিন পুরান হয়? ওয়ারিশ যেদিন জমিতে এসে খাড়ায় সেই দিন অটো নতুন, বুঝছো?
এ গোল্লা, এই তুই আমাদের জমির উপর থেকে সরিয়ে খেলা, নাহলে কিন্তু তোর মারে মাথা ফাটা ফেলা দেবো।
এই বহরই, আমার সঙ্গে তুমি এই ব্যবহার করতে পারো না, তোমার সঙ্গে আমার এই সম্পর্ক নাই। আর তুমি চেষ্টা করলেও আমার সঙ্গে গায়ে ধরে পারবে না। আমি কিন্তু কম্পিউটার একটি জানি, কিডনি কিন্তু ফাটাই ফেলামু। তোমাদের টাকার তহবিল আছে না, না হাতাই নিমু, বুঝতে সুঝে গায়ে হাত দাও।
দেখছেন কিভাবে আমাদের জমি জায়গা সন্ত্রাসী করে দখল করে দিচ্ছে। দুলা ভাই, আপনি কিছু করেন না কেন?
এই তো লাইন আইসো। সে কি কইবে, কি লেগে কইবে? মামাই যখন ইন্তেকাল করবে সে তখন তার সম্পত্তির 3 ভাগের 1 ভাগের ওয়ারিশ। আইন পরিষ্কার। সেই সময় কি দাবি লইয়া দুলাভাই আসবে না এখানে? অবশ্যই আসবে।
পরিষ্কার তোরে আমি করাচ্ছি, তুই আমার আব্বার মৃত্যু কামনা করিস রে গুল্লা। আমি আব্বা কয়ে তোর যদি কাঁচা কুঞ্চি দিয়ে মাইন না খাওয়াচ্ছি তো আমার নামে বর না। তোর আমার আব্বার সাথে চিঙ্কু খেলতে পারবে না।
হুম হুম
আব্বা আব্বা দেখো তোমার সব এসে ভেঙে চিঙ্কু নিয়ে আইছে।
এই তোর আব্বা হারাধন মামির বাড়ি গেছে, ডেকে লয়ে যা।
আমি তাই যাচ্ছি দুলা ভাই, আপনি এবার দেরি করেন, আপনি তাড়াতাড়ি বাড়ি চলে যান।
হ্যাঁ হ্যাঁ, যা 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 ভাই, তাহলে আবার আসেন, হ্যাঁ মাঝে মধ্যে আসবেন। হ্যাঁ যান তাহলে বাড়ি যান, ভালোভাবে যাবেন।